নিজের স্ত্রীর সাথে অন্যায় করছেন না তো? বর্তমানে কিছু স্বামী আছে যারা শিক্ষিত হয়েও নিজের স্ত্রীর মানসিক অশান্তির কারণ অথবা ইন্টারনাল হ্যাপিনেস সম্পর্কে জানে না, এমনকি বোঝারও চেষ্টা করে না। নিজের স্ত্রীকে কিছু সময় দিতে হবে। সে সময়টা হবে দুজনে একা বাইরে যাওয়ার, আকাশ দেখার, প্রকৃতি এনজয় করার। তাকে নিয়ে ছোটোখাটো বিষয়গুলো দিয়ে খুশি করার চেষ্টা করবেন। ছোট ছোট বিষয়ের মধ্যে যেন সে আনন্দ পায় তারই চেষ্টা আপনি থাকবেন। আসলে বর্তমানে সত্যি কথা বলতে কি, এমন অনেক স্বামী না আছেন যারা তাদের স্ত্রী যদি বলে সামনে থেকে যে আমি তোমার সাথে মানসিকভাবে শান্তিতে নেই, তাহলে তারা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন স্বামীরা চিন্তা করে এবং স্ত্রীকে এটাও বলে যে তোমার ভরণ পোষণ সব কিছুর দায়িত্ব আমি নিচ্ছি, তাহলে কেন তুমি ভালো নেই? তারা এই কথাগুলো কেয়ারও করে না। কিন্তু কোনো মেয়ে শুধু খাওয়া আর পোশাকের জন্য স্বামীর সংসার আসে না। একটা মেয়ে বাবার বাড়িতেও খাওয়া এবং প্রয়োজন ছাড়া থাকে না। এমনকি যে কোনো মানুষ সেখানে থাকুক না কেন আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেয়। তাই সব কিছু পরে দিন শেষে অন্তত একবার নিজের স্ত্রীকে জিজ্ঞেস করুন সে ভালো আছে কি না, সে আপনার থেকে আসলে কি চায়, আপনার সাথে সে খুশি আছে কি না। স্ত্রী আপনার নিজের, তার সাথে দূরত্ব সৃষ্টি করা মানে নিজের ক্ষতি করা। আপনি আপনার স্ত্রীর মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন। নিজের স্ত্রীকে প্রেমিকা মনে করুন। প্রেম করার সময় একটা ছেলে মানুষ যেমন একটা মেয়ে খুঁটিয়ে খুঁটিয়ে বের করে সে কি পছন্দ করে কি অপছন্দ করে, ঠিক সেভাবে স্ত্রীকে সময় দিন। এভাবে এত সম্পর্ক নষ্ট হয়ে যাবে না যদি আপনি এইভাবেই তাকে সময় দিতে পারেন। দুনিয়াতে এমনও অনেক মেয়ে আছে যারা স্বামীর প্রতি লয়াল, তাদের স্বামী যদি খারাপও হয়, সময়ও না দেয়, কোনো দিন অন্য ছেলের সাথে টাইম পাস করবে না। যদি আপনি না বুঝেন তাহলে নীরবে কান্না করবে অথবা সংসার ত্যাগ। অথচ স্বামীরা এতই ব্যর্থ যে তারা তখনও বোঝার চেষ্টা করে না কেন এমন হচ্ছে। তাই আপনার ভুলের জন্য একটা মেয়েকে মানসিক কষ্ট একা একা দিনের পর দিন সহ্য করতে হয়, তা অন্যায়। তাই নিজের স্ত্রীকে ভালো রাখুন। স্বামী স্ত্রীর সম্পর্ক তো আল্লাহর দেওয়া নেয়ামত, আর আল্লাহ কোনো বান্দাকে কষ্ট দিলে আল্লাহও কষ্ট পায়। এখনই সময় নিজের স্ত্রীকে জিজ্ঞেস করুন, তার ভিতরে কষ্ট বের করে আনুন। নিজের মাকে কষ্ট দিলে মা যদি মন থেকে কষ্ট পেয়ে যায়, মনে রাখবেন আপনার স্ত্রীও আপনার বাচ্চার মা এবং আপনার শেষ জীবনের সঙ্গী। স্ত্রী মূল্যটা বেশিরভাগ পুরুষ শেষ জীবনে গিয়ে বোঝে। এর মানে যখন বার্ধক্যে চলে আসে, যখন তার আশপাশের সম্পর্কগুলো অনেক দূর এগিয়ে যায়। যৌবন বয়সে যখন ব্যস্ততার বয়স, সংসার গড়ে ওঠার বয়স, তখন বুঝতে চায় না, কিন্তু আসল বন্ধন যে তখনই গড়ে ওঠে। পুরুষরা, বেশিরভাগ পুরুষরা যখন বার্ধক্যে যায়, স্ত্রী ছাড়া তার হাল ধরার মতো কেউ থাকে না, তখন কেন সে তার স্ত্রীর মূল্যটা বুঝে? সেই মূল্যটা যখন আপনি অল্প বয়সে বুঝবেন, আপনার স্ত্রী আপনার প্রতি আরও বেশি আগ্রহী হবে। আল্লাহর নেয়ামতের মাধ্যমে আপনি আমার জীবনটাকে কাটিয়ে নিয়ে যেতে পারবেন। তাই বার্ধক্য গিয়ে গিয়ে অনুভব করবেন না, বর্তমানে অনুভব করুন।